রস করছে, অবস্থা যে খুবই কাদাসীন। 50 টাকা তেল দাও, কারণ যা কথা ছিল অন্য জায়গায়, কিন্তু কোনো কারণে কয়েকজন একজন মারা গেছে।
ঝিঙ্গা লাগে হাত
হ্যাঁ, কষ্টের ফল হচ্ছে এটা। এটা খাওয়ার পর কহ তুমি এটাই কারণ আমাদের মডেল রেডি আছে, আরো অনেক কেটে যায়, কিন্তু ওগুলো হয়তো দেখা যাচ্ছে না ঠিকভাবে। আসসালামু আলাইকুম guys, welcome back to another new episode in daily vlog. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের দিনটা একটু স্পেশাল, চলো গিয়ে দেখি আজকের দিনটা কোথায় গিয়ে থামে। শীত মানে গ্রামের টান, আর গ্রাম মানে খেজুরের রস। আর হ্যাঁ, আজকে যাচ্ছি আমরা এখন রস খেতে, তাই সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে প্রায় সকাল 5টা। এত পরিমাণ শীত ভাই, কি বলবো, এই যে দেখেন একবার শীতের অবস্থাটা দেখেন, কি পরিমাণ শীত, মানে কি হচ্ছে কিছুই দেখা যাচ্ছে না, একটু পর একটু এত পরিমাণে শীত। তারপরও আমরা রস খাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এখন আমরা তৈরি হব। সো আমাদের যারা আছে ওরা সবাই বের হবে এবং আমরা এখান থেকে রওনা দেবো। রওনা দেওয়ার পর দেখা হচ্ছে রাস্তাতে। আমাদের আসার কথা ছিল আরো সকাল সকাল, কিন্তু কোনো একটা কারণে আসা হয়নি, কারণ যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, কিন্তু কোনো কারণে কয়েকজন একজন মারা গেছে, তাই যাওয়ার কারণে অনেক দেরি হলো আমাদের বের হতে। তো এখন আমরা যাচ্ছি রস খাওয়ার উদ্দেশ্যে। এখন যাওয়া যাক, রসের কোনো ঠিক নাই, যেখানে পাবো আমরা সেখানে পাবো। তো দেখা যাক রাস্তায় সব কোথায়। আস্তে আস্তে সবার গাড়িতে তেল শেষ হওয়ার পর সবাই এলো পেট্রোল পাম্পে।
এদিকে এদিকে
পেট্রোল পাম্পে সবাই তেল ভরতে। এই যে সব তেল ভরে, এ 50 টাকা তেল দাও।
ঝিঙ্গা লাগে হাত আগাল মরে গেছে লাগছে, সোহেল মরে গেছে। এই সুতা সমুদ্র তিনটা দিকে রাখছে, ফোন দিছে,
এখানে কিছু মজার মজার কথা বলার পর পেট্রোল পাম্পে পেট্রোল ভরার পর আমরা এখান থেকে রওনা দিলাম রস খাওয়ার উদ্দেশ্যে। সেখানে তারা নিজে নিজে অনেক গাড়ি চালাচ্ছে, তারা নিজ নিজ কথা বলছে এবং আমি তাকে জিজ্ঞেস করছিলাম এই জায়গাটার নাম কি, কিন্তু সে বলতে পারলো না। তারপর একা একা আমি অনেক কথা বললাম এবং ভ্লগ করতে করতে ভিডিও করতে করতে চলে আসলাম। চলে আসার রাস্তার পর এই যে এই জায়গাটা দেখলাম, এই একটা জিনিস, এই জিনিসগুলো কি আগে আমাদের দিকে লাগাতো, কিন্তু এই জিনিসটার আমি আসল নাম জানি না। যদি আপনারা কেউ জানা থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ওখান থেকে আসার পর অনেক মানুষকে জিজ্ঞেস করছে যে আসলে এখানে রসটা কোথায় পাওয়া যায়। আসলে কেউই জানতো না রস কোথায় পাওয়া যায়, সব একে একে মানুষকে জিজ্ঞেস করছিল, অনেকে অনেক মানুষকে জিজ্ঞেস করছিল। তারপরে
মরে গেছে লাগছে।
এখন পর্যন্ত আমরা রসের খোঁজ পাইনি, মোটামুটি এক আধ ঘন্টা থেকে চলছে খোঁজ। এই এক জায়গায় থামছি, আরেক জায়গায় থামছি, এই রনির কাজ কোনো ঠিক নাই তো, বারবার লোককে জিজ্ঞেস করছে, আর কোনো নির্দিষ্ট ঠিক করেনি, আগে চলে এসছে। এখন পর্যন্ত খোঁজ চলছে, দেখা যাক কতক্ষণ পর্যন্ত খোঁজটা পাওয়া যায় রসের। অনেক খোঁজাখুঁজির পর এখন পাওয়া গেছে রস। এই যে এখানে সব এরা রসই করছে, এখানে রস পাওয়া গেছে। তারপরে এখন আমরা এখানে রস খাবো, এখানে থামলাম। তারপরে
একে একে সবাই এসে সবাইকে একটা একটা করে গ্লাস ধরে দিল এবং রস খাচ্ছে সবাই। সবাই তার নিজের আনন্দে মনেই যে নিজ নিজ খুশিতে সবাই খাচ্ছে। আমি যেহেতু প্রথমবার খাচ্ছিলাম সেক্ষেত্রে আমাকে মজাটা একটু বেশি লাগছিল, কারণ এর আগে আমি কখনো রস খাই নাই। তারপরে সবাই একে একে আসলাম, আমি সবাইকে জিজ্ঞেস করছি এক একজনের অনুভূতি জিজ্ঞেস করছি, তাকে সবাইকে জিজ্ঞেস করছি এক একজনের অনুভূতি।
আর জকি দিতে খাই লিবো সবই।
তোমার রস খেয়ে অনুভূতিটা কেমন? তোমার কেমন লাগছে তোমার রস?
শীতের শহরে অনেক ভালো লাগছে, এটাই ঠিক।
হ্যাঁ কহ ইব্রাহিম, কহ তুমি। হ্যাঁ
শীতের শহরে এক ঠান্ডা জিনিস আর ঠান্ডা আবহাওয়াতে খাচ্ছি, আর অনুভূতি আলাদাই, কষ্টের চাইতে মজাই বেশি, এটাই।
হ্যাঁ,
মজার চাইতে কষ্ট বেশি।
এত শীতে এসে কষ্টের ফল ভাই এই যে এটা, বুঝছেন? এত এত কষ্টের ফল হচ্ছে এটা।
অনুভূতিটা আমি জানাইছি কিন্তু
এটা খাওয়ার
এই যে অনেক মজা।
পর যে এত কষ্ট হলো, কষ্টটা সব ভুলে গেছি। তবে রস সবাই খেতে আসা, প্রথমবার খেতে আসলাম, মানে প্রথমবার লাইফে রস খেতে আসা, বাস অনেক মজা আসছে। প্রথমত খুব মিষ্টি, অনেক মজা। এই যে সবাই খাচ্ছে খুব আনন্দ করে। আর এই কাকা সব বিলাসে, হ্যাঁ গো তুমি খালি বিলাস খাবে না, তুমি খাইছো, বিলাসও খাইছো সব, বাস এভাবেই চলছে আমাদের দিন। এখন খাওয়া দাওয়ার পরে আবার যাবো অন্য জায়গায়, তারপর দেখা হচ্ছে। বাইকে আসার পর এতটা ঠান্ডা লাগেনি যতটা ঠান্ডা এটা পেটে যাওয়ার পর হলো, এতটা ঠান্ডা লাগছে ভাই, মানে সবাই খুব কাঁপছে, এতটা ঠান্ডা। আর এই জায়গাটার নাম হচ্ছে কালুপুর। এখানে আমরা খেলাম, খাওয়ার পর এখন উদ্দেশ্য রওনা দেবো অন্য জায়গায়, অন্য জায়গায় যাবো। ওখানে দেখা যাক কোথায় যাবো, আমাদের কোনো উদ্দেশ্য নেই, যেখানে যা ভালো লাগবে ভালো লাগে নেমে গেলে ছবি টবি তুলবো ওখানে। কোথায় যাচ্ছি দেখা যাক। আর এই জায়গাটা আমরা যেখানে খেলাম এই জায়গাটার নাম হচ্ছে কালুপুর। কালুপুরে আসলে আপনারা সবসময় রস পাবেন। আর যদি কোনো কারো আশেপাশে কারো পরিচিত থাকে তাহলে আগে কন্ট্যাক্ট করে আসাই ভালো হবে। তারপর আস্তে আস্তে আমরা এগুলো একটু হাঁটাহাঁটি করছি, জায়গাটা অনেক সুন্দর। এই যে এখানে এখন কিছু ফটোশ্যুট করবো, সকালবেলা স্টোরি ছাড়াতে হবে না। এই যে দাদা ফটোশ্যুট করার জন্য আমাদের মডেল রেডি আছে।
ওখানে ঘোরাঘুরি করার পর আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, ওখান থেকে বের হয়ে গেলাম। তারপর আমি যেহেতু বাইক চালাচ্ছিলাম সেক্ষেত্রে নাহিদ ভিডিওগুলো করছিল অনেকগুলো, ভালো করে ভালো করে করতে বললাম, তারপরে সে ঠিকভাবে করতে পারছিল না, কিন্তু যতটুকু করেছে ভালো। আপনারা যদি ওখানে যেতে চান কেউ, সেক্ষেত্রে আপনারা আগে কল দিয়ে আসবেন, তাহলে সেক্ষেত্রে সুবিধাটা হবে আপনাদের সুবিধার্থে। ক্ষেত্রে আমি তার নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে। এভাবেই হুটহাট করে কথা বলতে বলতে চলে আসলাম অনেক দূর, অনেক দূর আমাদের প্রায় বাড়ির কাছে চলে আসলাম। তারপরে প্রায় কাছে গেলাম নতুন ব্রিজের কাছে। তো আপনারা একটু নতুন ব্রিজের ভিউটা এনজয় করেন।
সো অবশেষে ওখান থেকে ফিরে আসলাম বাড়িতে। বাড়ি এসে এখন কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দেন বাইরে যাবো, বাইরে একটু ঘোরাফেরা করবো, তারপরে দেখা যাক। আমাদের তো লক্ষ্য কোনো ঠিক না, স্টেপ বাই স্টেপ যখন যেটা আসে তখন আমরা করি। সো আপাতত কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাইরে যা দেখা হচ্ছে। আমাদের বের হওয়ার পর এখন দুপুরের বেলা, দুপুর পার হলো, খাওয়া দাওয়া করলাম, হালকা একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর বিকালবেলাতে বন্ধু একটা ফোন দিয়ে বলছে যে আয় একটু দেখা সাক্ষাৎ করে যা। তারপরে আসলাম দেবীনগর। দেবীনগর এসে একটু ঘোরাফেরা করছি, বন্ধুর সাথে দেখা সাক্ষাৎ করলাম। আর এই যে এসেছি নদীর ধার, সেখানে নদীর ধারে যে একটা অবস্থা ভাই, এই যে কিছুদিন আগে যে বৃষ্টিটা হলো না, কিছুদিন আগে যে এই যে শীত শুরু হওয়ার মাঝেই একটা বৃষ্টি হয়েছিল অনেকদিন, তখন এগুলো সব কেটে যায় এভাবে। মানে ওখানে ওই যে ওই সাইডে আরও অনেক কেটে যায়, কিন্তু ওগুলো হয়তো দেখা যাচ্ছে না ঠিকভাবে। এগুলো অনেক কেটে যায়, মানুষের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু কিছু করার নেই। আল্লাহর বলা একটা কথা আছে যে আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, হয়তো এর জন্য পরবর্তীতে এর ভালো কিছু একটা আছে, এই জন্য হয়তো হয়েছে। বাবা এই নদীর ধারে আসার পর এখানে একটা টমেটোর বাগান আছে। এখানে এই যে শুয়োরের বাচ্চা চুরি করে টমেটো খাচ্ছে। মালিক চলে আসবে বাবা, মালিক আসলে পুরো মেরে দেবে, সেটা ভেঙে দেবে। এখানে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করে কিছু ভিডিও করলাম, ফটোশ্যুট করলাম, প্লাস আর এখানে ভালোই বন্ধুদের সাথে আড্ডা মাড্ডা দিলাম। এখন যাব বন্ধুর দোকান, বন্ধুর দোকানে কিছু খাওয়া দাওয়া বা কিছু করে তারপর দেখা সাক্ষাৎ করে তারপর কিছুক্ষণ এখানে থাকার পর দেন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। সো আজকের ভিডিও এখন পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, এবং নতুন চ্যানেলে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।